কাকদ্বীপ চত্বরের এই মুহূর্তের সবচেয়ে ব্যস্ততম এবং সফলতম নায়িকা, গায়িকা, নায়িকা মাননীয়া নীলিমা দাশগুপ্তা মহাশয়। নীলিমা দিকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা যারা যাত্রা ভালোবাসেন, যাত্রা দেখেন, তারা নিশ্চয়ই নীলিমাদিকে চেনেন। নীলিমাদির অভিনয় সম্পর্কে ওয়াকিবহাল। এই নীলিমাদি এসছেন আমাদের মাঝে, তাকে বরণ করে নিচ্ছেন দুজন বৌমা, রিঙ্কু বৌমা এবং বাসন্তী বৌমা।
হ্যালো, হ্যাঁ
দিদি একটু দাঁড়িয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা করে করাবেন বাজার যাবো।
এইবার আমরা আমাদের দিদিকে অর্থাৎ নীলিমাদিকে অনুরোধ করব সামান্য কিছু বলার জন্য এবং অন্তত অন্তত এক কলি একটা গান গাওয়ার জন্য সুমিষ্ট কণ্ঠে, কোকিল কণ্ঠী বলা হয়ে থাকে যাকে। আমার অনুরোধ, সবাই হাততালি দিয়েছে দিদি। ধন্যবাদ দিদি।
নমস্কার। উপস্থিত এখানে যারা সবাই আছেন, সভাপতি মশাই এবং মালিক পক্ষ এবং আমার শিল্পীরা যারা আছেন, তাদেরকে আমার যথাযোগ্য সম্মান জানাচ্ছি। এবং আমরা যে এই নিউ বিশালাক্ষী অপেরা এবছর যাত্রা করব বলে আমরা সবাই সব জায়গা থেকে যেসব শিল্পীরা এসেছি, আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এবছরের সিজনটা আমরা একসঙ্গে শেষ পর্যন্ত তুলব। এটা সবাই কাছে আমার একান্ত অনুরোধ থাকবে। এবং ভুল ত্রুটি অনেক কিছু থাকবে, অনেক কিছু হবে, সেটা নিজেদের মধ্যে আমরা সবকিছু মানিয়ে নিয়ে সিজনটাকে শেষ করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এই জীবন ছিল নদীর মতো গতি, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
এই জীবন ছিল নদীর মতো ধারা, তোমার আকাশ আমি হয়ে গেছি তারা, হয়ে গেছি তারা, হয়ে গেছি তারা। প্রথম দেখায় হলো পরিচয়, পরে হলো বিনিময়। প্রথম দেখায় হলো পরিচয়, পরে হলো বিনিময়। বয়ে গেল শুভ বিনয়, বয়ে গেল শুভ বিনয়। সেই জীবন ছিল নদীর মতো ধারা, তোমার আকাশ আমি হয়ে গেছি তারা, হয়ে গেছি তারা, হয়ে গেছি তারা, হয়ে গেছি তারা।
খুব সুন্দর, এক্সেলেন্ট গান।
ওগো নাগর আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভ্রমর ভ্রমর হয়ে গেছে, সে তো আসে না। পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। নাগর আমার নিঠুর বড় মন বোঝে না, সে তো আসে না। পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। কালাই আমার বলতে লাগে,
ধন্যবাদ দিদিকে। একটা কথা বলি দিদির সম্পর্কে, অনেক যাত্রা আমরা দেখেছি ছোটবেলা থেকে, বাবারাও যাত্রা করতেন, ছোট থেকে নিজেও যাত্রা ভালোবাসি, অনেক নায়িকা দেখেছি, কিন্তু এই দিদির মতো কো অ্যাক্টরের সঙ্গে যখন কথা বলবে, হাত, মুখ, চোখ, এই সমস্ত কিছুর যে অঙ্গভঙ্গি, এইটা কিন্তু অনেক নায়িকার মধ্যে, অনেক বড় মাপের নায়িকার মধ্যে এইটা কিন্তু পাওয়া যায়, যেটা আমাদের দিদি। আর আপনাদের জ্ঞাতার্থে বলি, এলাকার বাঘা বাঘা শিল্পী নিয়ে এলাকার কাকদ্বীপ চত্বরের এবছরের বলতে গেলে সবচেয়ে বড় দল কিন্তু আমাদের এটা তৈরি হয়েছে, সাড়া পড়ে গেছে বিভিন্ন পরিচালক মহলে। তো সেই বাঘা বাঘা শিল্পীদের নিয়ে আমাদের যাত্রা দল স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে যে শুভ মহরত হচ্ছে, এবার আমরা আমাদের কলা কুশলীদের ডাকবো। এবারে ডাকবো এই দলের যিনি গায়ক নায়ক সুকণ্ঠ মাননীয় শ্রী দেবগোপাল বাবুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একজন সুগায়ক নায়ক, কাকদ্বীপ চত্বরের, মেদিনীপুর চত্বরের one of the toppest, সেই দেবগোপালের জন্য আগে থেকে একটা তালি আমি চেয়ে নিচ্ছি। ধন্যবাদ। দেবগোপালদাকে বরণ করে নেবেন আমাদের দুজন বৌমা, রিঙ্কু বৌমা এবং কি বৌমা, বাসন্তী বৌমা। বারে বারে বলে যাচ্ছি, ক্ষমার অযোগ্য অপরাধ। দেবগোপাল দাঁড়িয়ে যান, একটু দু এক কথা বলুন, সাথে সাথে যদি সম্ভব হয় আমাদের দর্শকদের জন্য এক কলি।
আমাকে সে কথা বলতে পারি না। যাই হোক, তবু না বললে তো নয়। আমি এখানে এসেছি এই বছর নতুন এই দলে। যাই হোক, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন যাতে সবার মান সম্মান রাখতে পারি, মুখ রাখতে পারি। সেই সঙ্গে বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আর আমার কাছে যারা আছে, মানে যাত্রার জগতে আমরা যেটাই বলি না কেন যে আমি হিরো, আমি হিরোইন, আমি অমুক, আমি তুমুক, যাকে না হলে যাত্রা হবে না, সেটা হলো এই মাইক, এই সাউন্ড। এই দলের যাত্রার মাস্টার হচ্ছে কিন্তু সাউন্ড। সাউন্ড না হলে কোন রকম যাত্রা করা যাবে না। আমরা খুব যত যা বলি না কেন ওনাকে যথাযথ সম্মান জানাই। আর সেই সঙ্গে দলের টপ হিসাবে যাকে আমি সম্মান জানাবো তিনি হচ্ছে আমাদের মাস্টারমশাই কন্দর্পবাবু।
লাইভ সম্প্রচার একদম পরিষ্কার উঠছে।
জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলে মাগো পাই যেন ঠাঁই। ব্যাপার হচ্ছে কি, এখানে কিন্তু আমরা কেউ সেট করে আসিনি, ঠিক আছে? আমি একদিকে চলে যাবো, মাস্টারমশাই একদিকে চলে যাবে, তবলজি একদিকে চলে যাবে, এদিকে নিয়ে কিন্তু কেউ হাসাহাসি করলে হবে না, ঠিক আছে? তাহলে আমরা যখন সেটিং হয়ে যাবো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
ওনাকে মাঝখানে আনো না, এনাকে মাঝখানে আনো।
জননী আমার তুমি, পৃথিবী আমার, জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলে মাগো পাই যেন ঠাই। ও
লাইট চলছে, লাইট চলতেছে, লাইট জ্বলছে, এটা লাইট জ্বলে না।
10 মাস 10 দিন গর্ভে ধরে দেখালে জগৎ ভুলি কি করে। ও 10 মাস 10 দিন গর্ভে ধরে দেখালে জগৎ ভুলি কি করে। জীবনে চলার পথে সুখে দুঃখে দিনে রাতে, জীবনে চলার পথে সুখে দুঃখে দিনে রাতে, আমি কেন তোমাকে ভুলে না যাই। ও মা, ও মা, জননী আমার তুমি পৃথিবী আমার, জননী আমার তুমি পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলেতে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা।
একটু আপনি একটু মাঝখানে এসে গানটা করুন।
আমরা তো গ্রামের মানুষ না,
আর এই মাঝখানটা আসলে ভালো হয়।
আমরা গ্রামের মানুষ, একটা গ্রামের গান গাই, যাকে বলে লোকগীতি।
ব্যাস আমি
আর কত কাল কান্দাবি রে দয়াল, আর কত কাল কান্দাবি রে, গেল না আমার দুঃখের কপাল, ও দয়াল গেল না আমার দুঃখের কপাল।
আর কতকাল কাঁদাবি রে দয়াল, আর কতকাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল, ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। আশা কইরা ঘর বানাইলাম, বসত করব বলে দয়াল, বসত করব বলে। আশা কইরা ঘর বানাইলাম, বসত করব বলে দয়াল, বসত করব বলে। চাল ছাইতে পারলাম না আমি, চাল ছাইতে পারলাম না আমি, উড়াইয়া নিল ঘরের চাল, দয়াল উড়াইয়া নিল ঘরের চাল, গেল না আমার দুঃখেরই কপাল, ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল।